Everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে সকাল থেকে খুব কাজে কাজে ব্যস্ত ছিলাম, তো সকালবেলা ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 12:15 বাজে, এখন থেকেই মানে ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর যদিও আমার বলাটা ভুল, আজকে তোমাদের সাথে কোনো আমি vlog video শেয়ার করছি না, আজকে তোমাদেরই একটা Requested Video ছিল, সেটাকে শেয়ার করব। কয়েকদিন থেকেই তোমরা বলছো কি যে আমি কোন পারফিউম ইউজ করি, কোন পারফিউম ইউজ করি, তোমরা জানতে চাইছো অনেকেই। তো আমি সেটা বারবার বলছি যে আমি পরের ভিডিওতে দেবো দেবো, তো সময় থাকছে না, সুযোগ হচ্ছে না। তো আজকে সেই সময়টা পেয়েছি, ফ্রি টাইম আছে কিছুটা হাতে, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি কোন পারফিউম ইউজ করি। তো আজকে চলো তোমাদের সাথে এটাই মানে শেয়ার করব। এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা বাজে হচ্ছে 12:15 আর আমার বাড়ির সমস্ত কাজ কিছু কমপ্লিট হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এরপর শুধু দুপুরবেলা যাব খাওয়া দাওয়া। আর আজকে মানে হচ্ছে কি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, তার কারণ হচ্ছে যে আজকে কোনো vlog video দেওয়ার মানে অতটা ইয়ে ছিল না, সেই জন্য আজকে কোনো vlog video করছি না। তো আজকের ভিডিওটা মেনলি আছে তোমাদের Requested Video, আর তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে তোমাদেরই Requested Video আছে। আর হচ্ছে কি কয়েকদিন থেকেই মানে ভাবছি ভিডিওটা করব করব, তো সময় সুযোগ কোনোটাই হয়ে উঠছে না, এই জন্য আর কি করা হচ্ছে না। তো আজকে একটুখানি সময় ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর কতদিনই বা তোমাদেরকে আটকে আটকে রাখবো না বলে না জানিয়ে। আসলে কি বলতো, তোমরা কোনো কিছু জিনিস জানতে চাইলে সাথে সাথেই মানে ভিডিও দিয়ে দিতে ইচ্ছা করে, কিন্তু সময় হয় না সব সময়, এই জন্য দিতে পারছিলাম না। আর কয়েকদিন থেকে বুঝতেই পারছো নানা রকম একটা অকেশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেই জন্য সময় হচ্ছিল না। তো আজকে একটুখানি সময় হলো, তো ভাবলাম সময় হলো বলতে কি আজকে এই কারণে ব্লগটা স্টার্ট করিনি সকাল থেকে, যে আজকে বেলার দিকে টাইম পেলে আর কি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো, এই জন্য আর কি ব্লগটা স্টার্ট করিনি। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করি। আসলে হচ্ছে কি কয়েকদিন থেকেই হচ্ছে একজন বলছিল বারবার যে আমি কোন পারফিউম ইউজ করি, আমি কোন পারফিউম ইউজ করি, এটা বলার জন্য। তো আমি হচ্ছে কি ফার্স্ট তোমাদেরকে বলে রাখি, আমি বিয়ের আগে যে পারফিউম ইউজ করতাম যে পুরো এটা, সেটা কোনো সময় না এক রকমের পারফিউম আমি ইউজ করি না। ফার্স্ট কথা, মানে হয়তো এবারে একটা ইউজ করলাম, কিনলাম একটা ইউজ করলাম, কয়েকদিন পর সেটা শেষ হয়ে গেল, তারপর আবার অন্য কিছু একটা কিনলাম, এরকমভাবে কিন্তু আমি ইউজ করি। আর আমার মেনলি যেটা ভালো লাগে, ফগের একটা ব্ল্যাক পারফিউম আছে, তো ওটা আমার সবথেকে বেশি ভালো লাগে, কিন্তু সব সময় একই ইউজ করতে ভালো লাগে না। তো ওটা আমি বিয়ের আগে ইউজ করতাম, আর নিভিয়ার একটা ছিল, তো সেটাও ইউজ করতাম। তো এখন আমি ওই দুটোকেই অল্টারনেট করে করতাম, আর মাঝে মধ্যে এনগেজটা মাঝে মধ্যে করতাম। তো এই তিনটেই আমার মেনলি চলতো। তো বিয়ের পর হয়েছে কি এখন অন্য অন্য জিনিস কিছু ইউজ করছি। আর সবথেকে বড় কথা কি, বিয়ের প্রথম বছর এক বছর আমি সেভাবে কোনো পারফিউম ইউজ করিনি।
কারণ কি অনেকেই বলছিল যে মানে কোনো স্মেল যাতে না থাকে আর থাকে কোনো কিছু, মানে আর কি পারফিউমের স্মেলটা আর কি বাইরে বেরোলে, সন্ধেবেলা বেরোলে আর কি নানা রকম সমস্যা হয় আর কি। নতুন বউদের কাছে মানে একটা কি বলবো, একটা কিছু একটা পাওয়ার কাজ করে, নেগেটিভ পাওয়ার আসার চেষ্টা করে। তো এইরকম কিছু একটা আমি শুনেছিলাম, তো এই জন্য সাবধানে থেকে আমি কি পারফিউম ইউজ করতাম না, তো কোনো পারফিউমই ইউজ করিনি বলতে পারো এই এক বছর। এবার এখন তো টুকটাক বাইরে এদিক ওদিক বেরোচ্ছি, এখন পারফিউমটা ইউজ করছি। তো চলো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করবো আজকে। আর আসলে কি বলো তো, এমনি কোথাও সকালের দিকে কোনো অনুষ্ঠানে গেলে সেটা হয়তো অল্প করে ইউজ করলাম ঠিক আছে, কিন্তু সব সময় ইউজ করতাম না এই এক বছরটা অন্তত। তো এখন মানে এক বছর কমপ্লিট হওয়ার পর মানে যত জায়গায় গেছি তখন থেকে ইউজ করছি, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি সব একদম ড্রেসিং টেবিলের সামনে সাজিয়ে রেখে দিয়েছি। এই যে দেখো সব কটা, এইগুলোই আমার কাছে আপাতত রয়েছে, তো এগুলোই শেয়ার করি। তো দেখো এখানে ফার্স্ট আছে হচ্ছে কি জুডিও থেকে একটা নেওয়া হয়েছে, তো এটা হচ্ছে ফ্যান্টাসি। তো এটাও খুব ভালো, মানে স্মেলটা খুব সুন্দর। এটা অ্যাকচুয়াল এটা আমি কিনিনি, এটা আমাকে এক আমার দিদি নিউজিল্যান্ডে থাকে এখন সে, তো সেই দিদি আমাকে এটা দিয়েছিল। একবার ওর সাথে শপিং করতে গিয়েছিলাম, তো ও আমাকে এটা তখন গিফট করেছিল, কিনে দিয়েছিল আর কি। তো খুব সুন্দর, এর স্মেলটাও ভীষণ সুন্দর। অল্প অল্প দেখো ইউজ হয়েছে, সেরকমভাবে বিশেষ কিন্তু ইউজ করা হয়নি, কারণ বললাম তো আমি এক বছরের মধ্যে ভালো করে ইউজই করিনি কিছু। আর এটা এগুলো সব হচ্ছে কি আমার বলতে পারো সব কটা বিয়ের পর থেকে ইউজ করা হচ্ছে। এটা যদিও আমাদের দুজনেরই আছে, মানে আমি আর তোমাদের দাদাভাই ইউজ করি এগুলো। তো এটা হচ্ছে কি মাই পেট্রোল, এটা হচ্ছে খুব সুন্দর। এটাও খুব সুন্দর। এটা আমার বিয়েতে আমি কিনেছিলাম, মানে যে ট্রেতে করে সাজিয়ে যে পাঠাতে হয় এই জন্য আর কি, তো এটা নিয়েছিলাম। খুব সুন্দর এটাও স্মেলটা ভীষণ সুন্দর। এটা একদম কি বলবো খুব লাইট, একদম হালকা। তোমরা যারা স্ট্রং পছন্দ করো না তোমরা কিন্তু এই লাইট এটাও নিতে পারো, এটা খুব সুন্দর। আর যাই হোক, এরপর হচ্ছে কি ডেনভারের এই দুটো হচ্ছে তোমাদের দাদাভাই ইউজ করে, এই দুটো আমি ইউজ করি না। এটাও ডেনভারের আর এটাও ডেনভারের, ঠিক আছে। এটা উইজডমটাও তাই, এটাও তোমাদের দাদাভাই ইউজ করে, এটা আমি ইউজ করি না। আর এইখানে রয়েছে কয়েকটা বেলাভিটার কয়েকটা রয়েছে। তো দেখো এই বেলাভিটার সেটটাও হচ্ছে কি আমি বিয়েতে গিফট পেয়েছিলাম। এই যে বক্সটা, এখানে হচ্ছে কি চারটে ছিল একসাথে, এই যে এখানে চারটে একসাথে ছিল, একটা হচ্ছে শেষ হয়ে গেছে আর বাদ বাকি তিনটে হচ্ছে এখানে রয়েছে। কোন কালারটা শেষ হয়েছে আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই, সেইটা বেশি ভালো ছিল। আর এখন মনে হচ্ছে সব থেকে বেশি ভালো লাগে এই কালারটা, এটা সব থেকে বেশি ভালো। এই দুটো এতটাও ভালো না, এটা সব থেকে বেশি ভালো।
এটা। তো এরপর যখন এগুলো একবার মানে গিফট পেয়েছিলাম, তো 3-4টে ইউজ করে দেখলাম, তো এইগুলোর মধ্যে এইটা সব থেকে ভালো। এরপর যখন কিনবো বেলাভিটার, তো এটাই ইউজ করবো, এটাই কিনবো, তো এটা ঠিক করেছি। এই দুটো এতটাও ভালো না, আমার অতটা পছন্দ না, আর উইজডামটাও এতটা ভালো না খুব একটা। এই দুটো রিজেক্ট বলতে পারো, এই দুটো আর সেকেন্ড টাইম আর কিনবো না। ডেনভারটা তোমাদের দাদাভাই বলে মোটামুটি খুব ভালো লাগে না ওর, বাট আমার বেশ ভালোই লাগে ডেনভারটা। তো যাই হোক, আর এটা সব থেকে ভালো, তারপর এই দুটো ভীষণ ভালো। তোমরা যাই হোক দেখো তোমাদের কার কে কোনটা কীরকম কী পছন্দ করবে। এটা আমি যদিও বলবো পারফিউমটা যে যার পার্সোনাল মানে চয়েস পারফিউম ইউজ করাটা, তো এটা বলবো তোমরা যখন কিনবে অবশ্যই স্মেল দেখে তারপর কিনবে। মানে অনেকে হালকা পছন্দ করো, অনেকে মানে অনেকটা কি বলবো মানে একদম হার্ড যেগুলো হয় না সেরকম কিছু পছন্দ করো, বাট আমি একটু লাইটের উপরই পছন্দ করি, কারণ আমার খুব বেশি স্মেল যদি হয় না, খুব বেশি এতে মাথা ঘোরে, মাথার যন্ত্রণা করে মনে হয়, তো আমার ভালো লাগে না খুব একটা। তো এগুলো ম্যাক্সিমামটাই বলতে পারো সবকটা লাইটের উপর, খুব যে বেশি পাওয়ারফুল এরকম কিন্তু না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম এইগুলো আমি ইউজ করি, এই মানে এই পারফিউমগুলো তোমরা অনেক দিন থেকেই বলছিলে আমি কী পারফিউম ইউজ করি, তো যেটা বললাম যে আমি করতাম না এতদিন, এখন করছি, মানে এখন থেকে করবো আর কি, বিয়ের পর থেকে। বিয়ের আগে যেটা করেছি সেটা তো এখন আর দেখাতে পারলাম না, কারণ কি ওই দুটো আমার কাছে নেই এখন। ওই দুটো বলতে তিনটে এনগেজ করতাম, এনগেজের ওই যে ইয়েলো কালার যেটা আছে না ওটা ইউজ করতাম, আর একটা হচ্ছে নিভিয়ার একটা বডি স্প্রে হয় সেটাও করতাম, সেটা সব থেকে ভালো। আর হচ্ছে কি আর একটা হচ্ছে কি ফগের ব্ল্যাকটা, এই তিনটে আমি ইউজ করতাম, খুব ভালো লাগতো ওই মানে ওইগুলো আর কি। এনগেজটা অতটা ভালো লাগতো না, তার থেকে এই দুটো ভালো লাগতো। আর এখন তো এগুলো টুকটাক ঘুরিয়ে ফিরিয়ে করছি। তো যাই হোক, আজকে এই ছিল তোমাদের রিকোয়েস্টের ভিডিও। আর কি বলবো বলো। তো এখনও আরও কয়েকটা Requested Video রয়েছে, তো সেই ভিডিওগুলোকে আমি আবার এইরকম যে দিন আমি সময় সুযোগ পাবো তোমাদের সাথে আবার শেয়ার করব, ঠিক আছে? তো যাই হোক, আমার কীরকম কী লাগলো পারফিউমগুলো, তোমাদের কীরকম কী লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের কার কোনটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে বলো। আর তোমরা যদি কোনো কিছু ভালো লেগে থাকে আর কি, মানে হালকার মধ্যে আর কি, তো তাহলে আমাকে একটু কমেন্টে করো, মানে কমেন্ট করো, বলো আমাকে, পরের বার চেষ্টা করবো সেখান থেকে কোনো কিছু একটা কেনার, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।